হরে কৃষ্ণ। যারা ধূমপান, যারা মদ্যপান করেন অথবা যে কোনো নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে। উটকে তো আপনারা সবাই চেনেন। উট মরুভূমিতে সতেজ আর সবুজ ঘাস খুঁজে বেড়ায়। সতেজ এবং সবুজ ঘাস ভেবে কাঁটাযুক্ত এই ক্যাকটাসকে যখন সে চিবিয়ে খায়, তাদের মুখে ক্ষত সৃষ্টি হয় এবং সে ক্ষত থেকে নির্গত রক্তকেই তারা পান করেন এবং তারা ভাবেন যে তারা হয়তো শীতল পানীয় পান করছেন, কিন্তু প্রকৃত সত্য যে এটাই, তারা নিজের রক্ত নিজেরাই পান করছেন। ঠিক এমনইভাবে বর্তমান যুগের মানুষেরা যারা ধূমপান করেন বা মদ্যপান করেন, তারা বলে একটু খেলে কী বা হবে, কিন্তু তারা নিজেরাও জানে না যে ভবিষ্যতে তাদের এই কর্মের জন্য কতটা দুর্ভোগ পোহাতে হবে। তাই সকলেই মাদকদ্রব্য ত্যাগ করুন, ধর্মকে আশ্রয় করে জীবনে এগিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সকলের সাথে ভিডিওটি শেয়ার করবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।